Champions Trophy final, Champions Trophy ফাইনালের আগে আমাদের ভারতীয় সমর্থকরা, ভারতীয় ক্রিকেট লাভাররা, তাদের নাকি মানে একটা আলাদা উদ্বেগ, একটা চিন্তা নাকি মাথা সবসময় ঘিরে বসেছিল। তা সেই চিন্তাটা কী চিন্তা ছিল? সেই চিন্তাটা ছিল যে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল খেলার পর একটা দুঃসংবাদ শুনবে। কী দুঃসংবাদ? সেই দুঃসংবাদ হতে পারে রিটায়ারমেন্টের দুঃসংবাদ। হ্যাঁ, ইন্ডিয়ান টিম জিতবে এটা কিন্তু মোটামুটি ইন্ডিয়ার নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু কনফার্ম ছিল। তার কারণ টিমটা সেইভাবেই তৈরি করা হয়েছিল, টিমটা সেই রকম লেভেলের টিম ছিল এবং ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে পঁচিশ বছর তেরো বছর পর। তো এরপরে একটা আলাদা উদ্বেগ ছিল, উদ্বেগ হচ্ছে রিটায়ারমেন্টের ভয়, কারণ তাদের নিজের নিজের সেরা প্লেয়ার রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, এই তিনজন কিন্তু যখন তখন RETIREMENT নাকি নিয়ে নিতে পারে, যখন তখন নাকি, মানে খেলা শেষ হবে তারপরেই নাকি রিটায়ারমেন্টে চলে যাবে তারা। হালুয়া হ্যাঁ, হালুয়া হ্যাঁ ক্যা ভাই? রোহিত শর্মাকে জিজ্ঞেস করেছে, রোহিত শর্মা তো দেখিয়ে দিয়েছে, হ্যাঁ ভাড় মে যায় RETIREMENT। বিরাট কোহলিও তাই বলে দিয়েছে, রোহিত শর্মা নিজের স্টাইলে বলেছে ভাড় মে যায় RETIREMENT, বিরাট কোহলিও তাই বলেছে, রবীন্দ্র জাদেজাও রিসেন্ট বলেছে যে আমরা খেলতে চাই। হ্যাঁ, ফিয়ারলেস ক্রিকেট খেলা কিন্তু এই সময়, কারণ না আছে কোনো কিছু হারানোর, এখন যা হবে সব কিছু পাওয়ার জন্য, পাওয়ার লড়াই, অ্যাচিভমেন্টের লড়াই। অ্যাচিভমেন্ট ছাড়া আর কিছু আছে নাকি পৃথিবীতে? হ্যাঁ, হারলে শেখা যায় সেখান থেকে। যারা বুদ্ধিমান হয়, যারা সত্যিকারের ডেডিকেশন লেভেল থাকে সেই পেশার ওপর, ক্রিকেট হলে ক্রিকেটাররা হলে ক্রিকেটের ওপর যদি ডেডিকেশন লেভেল সেই লেভেলের থাকে তাহলে সে সেখান থেকে শিখবে। আর যদি তুমি যেত তাহলে সেটা অ্যাচিভমেন্ট। ন মাসের মধ্যে দু দুটো আইসিসি ট্রফি কিন্তু জিতে দেখিয়ে দিয়েছে রোহিত শর্মা। ভুঁড়িওয়ালা মোটা, ফিটনেস নেই, তাহলে কী করে হচ্ছে এগুলো? বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, তিনজনের মধ্যে আপাতত এই মুহূর্তে কারোরই RETIREMENT নেওয়ার কোনো ইচ্ছা নেই, চিন্তাভাবনাই নেই। তো সুতরাং বিন্দাস থাকো থাকো কে জানে দু হাজার সাতাশ সালের যে ফিফটি ওভারের যে ওয়ার্ল্ড কাপ আছে সেটাও হয়তো ইন্ডিয়া জিতবে, তার জন্য হয়তো রেডি হচ্ছে সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি, এবং কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। জয় হিন্দ, দেখা হচ্ছে পরে।